ওলামায়ে কেরামদের বিরোধিতা সত্ত্বেও জামাত ইসলামীতে যোগদান করলাম কেন? এখন ওলামায়ে কেরাম যারা বিরোধিতা করেন, আমরা ছোট হলেও আমরাও কিছু কোরআন হাদিস শিখেছি, কোরআন হাদিস কিছু জ্ঞান অর্জন করেছি। একামতি দিন, দিন প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে ফরজ দায়িত্ব। সেই ফরজ দায়িত্ব হিসেবে আমার চিন্তায়, আমার বিবেচনায় বাংলাদেশে একটি এই আধুনিক যুগে একটা স্টেট পরিচালনা করার জন্য আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী আধুনিক বিশ্বে আধুনিক রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করছে জামায়াতে ইসলামী, এটা আমার কাছে প্রমাণিত। এই জন্যে আমি জামাত ইসলামীতে যোগদান করেছি। যারা বিরোধিতা করছেন ওনারা যদি এর থেকে ভালো কোনো পার্টি করতেন, আমি অবশ্যই সেখানে যোগদান করতাম। এখনো যদি জামাতের চাইতে কেউ যদি কোনো ভালো ভালো পার্টি করেন, তা আমি এটা পড়ে থাকবো কেন, আমি সেটাই যাবো ইনশাআল্লাহ। কাজে আমরা চাই, আমরা ইসলাম চাই। আমরা একথাও বলেছি যে বিএনপির সময় বলেছি, এখন আওয়ামী লীগের সময় বলছি, জামাত ইসলামী কি ইসলাম কায়েম করতে হবে এর কোনো মানে নাই। আওয়ামী লীগ সরকারও যদি বলে যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালাবো, আমি প্রকাশ্য ঘোষণা দিয়েছি, যদি তা বলেন তারা, জামাত ইসলামী করার কোনো প্রয়োজন নাই, আমরা তাহলে এই সরকারকেই সহযোগিতা করব। না, আমরা কোরআন সুন্নাহ চাই। যারা বিরোধিতা করেন জামাত ইসলামীর, ওনারা শুধু বিরোধিতাই করছেন, জাতির জন্য গ্রহণযোগ্য একটা সংগঠন কায়েম করা এ ব্যাপারে কি অবদান রেখেছেন? একটা সংগঠন, হ্যাঁ, বিভিন্ন দল নাম আপনি বলতে পারেন, আমি দলের নামগুলি নিলাম না, ইসলামের বিভিন্ন দল আছে, কিন্তু তারা একটা ইসলামী দল বানাইলেই তো হলো না। আমার দেশে 60টা 64টা জেলা আছে। ইসলামী গভর্নমেন্ট মানে কি? গভর্নমেন্টটা পরিচালিত হবে ইসলামী আইন অনুযায়ী, ইসলামী কানুন অনুযায়ী। এখন আপনি ইসলামী গভর্নমেন্ট ফর্ম করলেন, 64টা ডিসি আপনাকে দিতে হবে। তা আপনি যদি কোনো মসজিদের ইমাম সাহেবকে ধরে ডিসি পদে যদি দিয়ে দেন, আগের থেকেই যদি কোনো ট্রেনিং দেওয়া না থাকে, তাহলে 5 দিন ডিসির চেয়ারে বসে পলায় যাবে, চালাইতে পারবে না। কথা ঠিক কিনা বলুন? এই যে বিসিএস পরীক্ষা দেয় কেন লোকেরা? সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পড়ে কেন? সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পড়তে হয়, সিভিল গভর্নমেন্ট চালাবার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। আমার 460টা উপজেলা আছে, এই 460টি উপজেলার জন্য 460টা টিওনও দরকার হবে।
460টা ওসি দরকার হবে, 64টা এসপি দরকার হবে, ব্যুরোক্র্যাট দরকার হবে, টেকনোক্র্যাট দরকার হবে, রেডিও টেলিভিশন চালাবার জন্য টেকনিশিয়ানের প্রয়োজন হবে, বিশ্ববিদ্যালয় চালাবার জন্য যোগ্য প্রফেসর লাগবে। এই লোকগুলি যদি আগের থেকে আপনি তৈরি করার কোনো পরিকল্পনা না থাকে, তাহলে হঠাৎ করে আপনি পার্লামেন্টে গিয়ে ঝাড় ফুঁক দিয়ে ফারাক্কা সমস্যার সমাধান করতে পারবেন না। এটার জন্য ট্রেনিং এর প্রয়োজন। জামাত ইসলামী তো সেই ট্রেনিং দেয়, এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো, আলহামদুলিল্লাহ, এটা বিশ্ববিদ্যালয়ের মতো। এখানে এমএ পাস করে যারা আসে, দ্বীনি জ্ঞান মোটেও অর্জন করে নাই, সেই লোক শুধু এমএ পাস করে জামাতে ভর্তি হয়েছে। জামাত ইসলামীতে আসার পর তাকে টাইটেল পাস করলে যে কোরআন হাদিস সম্পর্কে যে জ্ঞান হয়, অতটা জ্ঞান না দিতে পারলেও অন্তত জনসমক্ষে আলেমদের সামনে দার্সে কোরআন, দার্সে হাদিস পেশ করার মতো এবং বিভিন্ন মাসাইল সম্পর্কে জ্ঞান তাকে দেওয়া হয়। আপনারা দেশে গিয়ে দেখুন, আলহামদুলিল্লাহ বহুত ইংরেজি শিক্ষিত, আপনি দেখলে ঠিক পাবেন না। যারা চট্টগ্রামে যাদের বাড়ি আছে তাদেরকে বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক সময় নাম করা নেতা ছিলেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুফিজুর রহমান, ইংলিশে মাস্টার্স করেছেন, এখন একটা কলেজের ইংলিশ প্রফেসর তিনি। অধ্যাপক মুফিজুর রহমান সাহেব যখন বক্তৃতা করেন, আলেম ওলামা, সে দেওবন্দি ওলামা হোক আর আলিয়ার ওলামা হোক, হা করে তাকায় থাকে তার হাদিস, তার কোরআনের আলোচনা শুনে। আলহামদুলিল্লাহ জামাত ইসলামী একটা নাম নিলাম, এরকম বহু আছে জামাত ইসলামী এভাবে করেছে। আবার যারা টাইটেল পাস করে এসেছেন, দুনিয়া সম্পর্কে জ্ঞান রাখেন না, পররাষ্ট্রনীতি কারে বলে, সুপার পাওয়ার কারে বলে, ন্যাটো কারে বলে, আসিয়ান কাকে বলে, সার্ক কাকে বলে, সেন্টো কাকে বলে, সিয়াটো কাকে বলে, লিগ অফ নেশনস কাকে বলে, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন কাকে বলে, এগুলি জানারই কথা না। মাদ্রাসার থেকে পড়ে এসছে, মাদ্রাসায় টাইটেল পাস করে আসছে। এদেরকে আল্লাহর মেহেরবানি এমন জ্ঞান এখানে দেওয়া হয় যাতে করে আপনি যদি বলেন যে ইসলামী রাষ্ট্র হলে পরে তার পররাষ্ট্রনীতি কি ধরনের হবে আপনি বলুন, আপনাকে অন্তত ঘন্টাখানেক তিনি বুঝাইতে পারবেন কোরআন হাদিস থেকে। ইন্টারেস্ট ফ্রি, সুদবিহীন ব্যাংকিং সিস্টেম কিভাবে চলবে, সুদ যদি বন্ধ করে দেন তাহলে ট্রেড ইন্টারন্যাশনাল আপনি কিভাবে করবেন, কোরআন হাদিস দিয়ে বলেন, তিনি বলতে পারবেন। এইভাবে করে এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো আল্লাহর মেহেরবানি, যেখানে যার যেটুকুন অভাব থাকে সে অভাবটুকুন পূরণ করে দেওয়ার জন্য প্রচেষ্টা করা হয়। সেজন্যই জামাত ইসলামী যত লোকে বিরোধিতা করুন, এই বিরোধিতার ধার এখন কমে আসতেছে আলহামদুলিল্লাহ। শানিত বিরোধিতা অনেক অংশে কমে আসতেছে, আরো বাকিটুকুনও যেন কমে যায় আপনারা সকলে দোয়া করুন, আল্লাহ পাক আমাদের মধ্যে পারস্পরিক মহব্বত যেন বৃদ্ধি করে দেয়। আমরা বলি আমিন।